হরে কৃষ্ণা। আজকে মেঘলা আকাশ তো, মায়েদের জন্য এখানে খিচুড়ি হচ্ছে। তা খিচুড়ির মধ্যে আলু, ফুলকপি, বেগুন ভাজা, টমেটো দেওয়া হবে, আর আলুর দমও হবে সঙ্গে, এবং মারা খুব খেয়ে দেয়ে আনন্দ পাবে।
ঠান্ডায় তো কাঁপছো।
প্রচন্ড কাঁপছি। এবারে গরম গরম খিচুড়িটা খেলে পরে মনে হয় কাঁপুনিটা কমবে। গরম গরম খিচুড়ি হয়েছে, তারপরে বেগুন ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে আর আলুর দম হয়েছে।
বেগুন ভাজা হয়েছে, আর আলুর দম হয়েছে,
গরম গরম খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা মা বলেছিল। তা আমি মা আমিও বললাম যে না থাক, যেদিনকে সবজি টবজি না হবে আবার তো খিচুড়ি হবে ঠান্ডার দিন, সেদিনকে পাঁপড় ভাজা হবে।
খালি মনে হচ্ছে কখন খেতে বসবো গরম গরম খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা আর চাটনি, পাঁপড়।
চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, সিঙ্গারা,
হ্যাঁ, একদম আমাদের সবসময় লেগেই আছে ভালো খাওয়া।
এটা কার মামা?
এটা প্রণব বাবু আর কাজল
ও যারা অসুস্থ,
অন্তরা চলে এসেছে,
এটা কার? তুই ভাত খেয়েছিস তো এক্ষুনি? আলু আলুর দম ভাত খেয়েছে আবার। ধরো
আবার খিচুড়ি খাবে। বেশি দিও না, খেতে পারবে না, ভাত খেয়েছে তো।
হ্যাঁ, জিনিসটা তখন ঢাকা দিয়ে রেখে দিই।
ঢাকা দিয়ে রাখবে না, খেয়ে নেবে।
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
ওরা একটু বলেছে আমরা একটু রস রস রাখতে আলুর দমে, রাত্রে ওরা মুড়ি দিয়ে খাবে, সেই জন্য একসাথে এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর অনেক মারা তারা ভালোবাসে একটু আলুর দমের একটু জুস থাকবে।
এটা নতুন মা।
তোমরা আলুর দমের জুস একটু খিচুড়ির সাথে খেতে ভালোবাসো, কি বলেছো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসি আমরা। জুস দিয়ে মেখে আরো ভালো লাগে।
ওই জন্য জুস করেছো।
সেই জন্য
হ্যাঁ,
আর রাতে মুড়ি দিয়ে সেবা করানো হয়, ওই জন্য একটু ঝোল করেছো আলুর।
রাত্রে আবার মুড়ি দিয়েও খাবো। হ্যাঁ,
ঠিক আছে, ভালো হয়েছে। নিরামিষ কালকে একাদশী তো, ঠিক আছে, ঠিক আছে।
নতুন মা।
হুম, হ্যাঁ হ্যাঁ, নটা দশটার মধ্যে চলে যাবে। ঠিক আছে।
হুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছো না কেন?
হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আজকে
জয় মা মনসা, জয় মা।
ঠান্ডা ঠান্ডায় ঠান্ডায় খিচুড়ি প্রসাদ খুব ভালো।
রাধে রাধে।
জলে দিদার আগে দাও, ঠান্ডায় তো কাঁপছে।
এইটা কার সিঙ্গিজি?
এ অন্তরা, এক চলে আসলো কেন? খাবি না? যা আগে খেয়ে নে। ও নিয়েছে, ও নিয়েছে।
আরে করতে হবে না, ঠিক আছে, এমনি সুখে থাকো।
বাবা আর দেবো?
এইটা সিঙ্গিরটা নিচ্ছি।
আর দেবো কি?
দেখলেও হাসি হয়।
দেখি সিঙ্গিরটা, সব কপিগুলো পড়ে যাচ্ছে তো।
কি আনন্দ।
এ আমাদের জন্য একটা কপি থাকে,
সব কপি দিও না,
দিয়ে দিও না, আমাদের জন্য একটা করে
আমাকে দিয়ে দিও। ফুলকপি, ফুলকপি শীতের সিজনে খুব ভালো লাগে খেতে।
আনন্দেই থাকো, সব সব আনন্দেই থাকো।
হরে
হরে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ।
মায়ের কাছে কৃপা চাও।
এবারে দাও বাবা, থালা নিয়ে দাঁড়িয়ে আছি কখন থেকে, ঠান্ডাতে খুব কাঁপছি, গরম খেলে পরে
চলো বাবু কোথায়? এইটা কোথায় বসবে?
তো দিয়ে দিচ্ছি প্রশান্ত, যাও।
এখানে যাবো? আচ্ছা বসো।
নিয়ে যেতে পারবে?
আমাকে দাও না, আমি বই দিচ্ছি।
দিয়ে দিচ্ছে, যাও।
কোন জায়গাটা?
এই জলে দিদার যাচ্ছে খিচুড়ি।
হুম,
বাস ফুলকপি দিয়ে দাও, বাস, আর দেবে না, আর দেবে না, এটা
ফুলকপি, ফুলকপি। একদম পড়েছে। আর দেবো না।
ফুলকপি, ফুলকপিটা দিচ্ছ তো, ফুলকপিটা দিচ্ছ আর একটা ফুলকপি যাচ্ছিল, দিতে বারণ করলে কেন?
এই তো ফুলকপি দিয়েছি। এই তো ফুলকপি, আর দেবো? তিন পিস চার পিস ফুলকপি দিয়েছি, আর দেবো?
এই আর একটা একদম একদম এই এই দেখো, এটা এটা হেভি ফুলকপি তুললো এখানে।
দাও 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 দাও, বলছি এখন দাও।
এই দেখো, এই দেখো।
হ্যাঁ,
আমার গোপাল দিয়েছে, খাও।
বাবা এটাতে দাও। বাস, আর দিও না। ঠিক আছে, যাচ্ছি আমি এবারে সেবা করতে। কি দারুণ হয়েছে, না খেয়েই বলেছি, কি দারুণ হয়েছে। আরো সবাই আসবে না? ওরা ওরা আসবে না?
মামা আছে, মামা।
বাবা, আমি একটা চেয়ে চার চারটা ফুলকপি পেয়ে গেছি।
আজকে আজকে সুন্দর খিচুড়ি আর আলুর দম, তারপরে বেগুন ভাজা, খুব সুন্দর খাদ্য,
গরম গরম,
খুব ভালো, একদম গরম গরম। বাবা খেতে পাচ্ছি না,
গরম ফুলকপি রয়েছে এতে, ফুলকপি,
হ্যাঁ ফুলকপি,
ফুলকপি আমরা খাচ্ছি। বিশেষ করে আজকে যে ওয়েদার, এই ওয়েদারের জন্য, ড্যাম্প ওয়েদার, এই ওয়েদারের জন্য বিশেষ করে এই যে খিচুড়ি এবং আলুর দম, তার সাথে রয়েছে বেগুন ভাজা, খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা খেয়ে যেন মনে হচ্ছে খুব সুন্দর লাগছে, ফাইন। এই ড্যাম্প ওয়েদারের জন্য এটা বেশ ভালো একটা খাবার, খুব ভালো লাগছে,
দারুণ লাগছে খেতে।
আমার তো আস্তে আস্তে কাঁপুনিটা বন্ধ হয়ে যাচ্ছে, যা কাঁপছিলাম ওই গরম খেয়ে কাঁপুনিটা বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা আজকে এই যে আশ্রমে বসে আশ্রমে বসে আমরা যে খাবার খাচ্ছি সেটা খুবই সুন্দর, খুবই টেস্টি।
আস্তে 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 গরম খিচুড়ি খাচ্ছি,
যিনি বানিয়েছেন মনে হচ্ছে উনি একজন এক্সপার্ট হেড কুক।
কে বানিয়ে খিচুড়ি? তুমি?
কাকে বলবো?
হ্যাঁ।
হুম হুম হেড কুক ভালো বানিয়েছে।
হ্যাঁ
আর এই যে খাবার, এটা হেভি, যে খায়নি সে বুঝতে পারবে না, যে খাচ্ছে সে বুঝতে পারবে যে এই ওয়েদারে এরকম খাবার
হেভি খাবার। হ্যাঁ
হ্যাঁ,
খুবই প্রয়োজন আছে।
সত্যি
দারুণ।
তো তোমরা আলুর দমে একটু রস ভালোবাসো না,
হ্যাঁ, আলুদমে যে
হ্যাঁ,
ওই জন্য রস রস করেছো।
রস রয়েছে দেখছেন, রস রয়েছে,
আলু তো
মানে শুকনোটা হচ্ছে তোমরা রসটা ভালোবাসো।
ভালো আছে।
রসটা বেশি ভালো, সেই জন্যই রসা রসা হয়েছে একটু
এই যে এই যে দেখতে পাচ্ছেন।
আবার টু ইন ওয়ান, রাত্রে মুড়ি পাবে,
রসটা। হুম,
হ্যাঁ, মুড়িও খাবো রাত্রে।
ওই জন্য ঝোল।
মুড়িটাও খুব সুন্দর খাবার একটা।
মুড়ি আলুর দম, ঠান্ডার সময় মুড়ি,
রাত্রের মুড়ির খাওয়া খুব সুন্দর, কারণ লাইট খাবার এবং তাড়াতাড়ি এটা হজমও হয়।
মুড়ি আলুর দম।
এর সাথে আলুর দমও থাকবে, আলুর দমের সঙ্গে টেস্ট এবং খুব জমবে।
বাহ,
এটা আমার ওপিনিয়ন।
ওই জন্য ওই জন্য আলুর দমের ঝোল করেছো দুরকম, মানে দুবেলাই হয়ে যাবে।
ভালো। হ্যাঁ, দু দুবেলাই হয়ে যাবে, হয়ে যায় খাবো।
এবেলা একটু আলু তুলে নিলে আর ওবেলা ঝোল দিয়ে, ওটা টু ইন ওয়ান।
হ্যাঁ, টু ইন ওয়ান। আমরা কেমন খাচ্ছি হয়তো আপনারা দেখছেন, এবং যারা এই ভিডিওটা দেখছেন তারা অপরকে শেয়ার করবেন, তারাও যেন দেখে এবং সহায়তা করার জন্য এগিয়ে আসে। ওয়েদারটা খুবই খারাপ, প্রত্যেক মানুষ আজকে এই ঠান্ডায় কাঁপছেন, কিন্তু আপনারা যদি খিচুড়ি, আলুর দম, বেগুন ভাজা যদি খান, আর পাঁপড় ভাজা যদি সাথে থাকে, আর কাঁচা লঙ্কা,
বাহ, হ্যাঁ হ্যাঁ বাহ,
বাবা,
যা খেলে শরীর গরম হবে এবং কাঁপুনিও দূর হবে।
দারুণ।
আমার তো যা খাবার আগে যা কাঁপছিলাম, কিন্তু এই গরম খিচুড়ি খেয়ে পরে আমার কাঁপুনিটা অনেক বন্ধ হয়ে গেল।
হুম, এই যে ম্যাডাম, ইনি কাঁপছিলেন ঠান্ডাতে, কিন্তু এখন গরম গরম খিচুড়ি এবং আলুর দম, বেগুন ভাজা খেয়ে এনার কাঁপুনি সব দূর হয়ে গেছে।
হ্যাঁ, গরম খেয়ে খেয়ে পরে।
খুব গরম দেখছেন তো।
অন্য জায়গায় খাবো,
ফুলকপিগুলো এমনি সাজিয়ে দিই, তাহলে ভালো উঠবে।
হুম
দেখি ওটা খাবে না নাকি সাজিয়ে রাখবে?
না, খাবো তো নিশ্চয়ই, খাবো না কেন?
ফুলকপির টেস্ট আলাদাই।
হ্যাঁ, ফুলকপি মটরশুঁটি এগুলো না দিলে খিচুড়ির টেস্টই হয় না। হ্যাঁ, দারুণ হয়েছে খেতে।
হুম
তোমার তো এই গানের ভিডিওটা যেটাতে হারমোনিকা বাজিয়েছিলে, ওটা তো আশি জনের ওপরে দেখেছে লোকে।
হ্যাঁ। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
ও ওয়ান্ডারফুল। আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, হুম, হ্যাঁ, একদিন বসা হবে আবার।
আবার একদিন বসা হবে।
হুম, ওটা বেশ ভালো করে। হুম, আর সেদিনকে কোট ফোট পরবো, হুম, কোট পরে বাইবো।
মামা চলে এসছে গরম গরম খিচুড়ি নিয়ে।
আমিও খেয়ে নিই দুটো, খিদে পেয়ে গেছে। ইয়া, খেয়ে নি। হুম, দারুণ হয়েছে।
খাবার আগে যা কাঁপাচ্ছিল, গরম খিচুড়ি খেয়ে খেয়ে কাঁপুনিটা একদম বন্ধ হয়ে গেল।
হুম হুম,
জলে দিদার খাবার শেষ, সিংটা তো এখনো এক থালা খিচুড়ি আছে।
এখন আস্তে আস্তে খুব খায়, আস্তে আস্তে করে
খাওয়ার জিনিসটা এমন একটা জিনিস
ধীরে সুস্থে খেতে হয় নাকি, একদম আস্তে আস্তে খাওয়া,
যা আরাম করে বিভিন্ন আলুর টেস্ট, বেগুন ভাজার টেস্ট, এই সমস্ত পাওয়া যায় আর কি। আর তাড়াতাড়ি খেলে পর ঠিক বোঝা যায় না যে বেগুন ভাজার যে টেস্ট, আলুর দমের যে টেস্ট, আলুর যে টেস্ট, এটা আলাদা আলাদা করে খেলে বেশ ভালো লাগে।
টেস্টটা কেমন।
এটা আমি পছন্দ করি আর কি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। হুম।